নিজের দুই নাতির দাবি নিয়ে চৌধুরী বাড়িতে হাজির হলো কুন্তলা। চৌধুরী বাড়িতে ঢুকেই সুদীপা ও পরমার আসল পরিচয় সবাইকে জানিয়ে দিল কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। সুদীপার ছবি পত্রিকায় দেখার পর থেকেই সুদীপার আসল পরিচয় জানার জন্য সুদীপার গ্রামে পৌঁছে গেল কুন্তলা। নবীনপুরে গিয়ে প্রত্যেকটা মানুষের কাছে সুদীপার কথা জানতে চায়, কিন্তু কেউ সঠিকভাবে বলতে পারে না যে সুদীপা কার বংশধর। সকলে এটাই বলে যে সুদীপার মা নেই আর বাবা মারা গেছে, মা তো ছোটবেলায় জন্মের পরেই মারা গেছিল। যে কথা শুনে তো কুন্তলার মনে ধাক্কা দেয় যে না, এটা সুদীপার আসল পরিচয় হতে পারে না, আমার অন্য কারোর সাথে কথা বলতে হবে। এরপরেই খোঁজ নিয়ে ডাক্তার জেঠুর কাছে পৌঁছে যায় কুন্তলা। সেখানে গিয়ে যখনই সুদীপার আসল পরিচয় জানতে চায়, ঠিক তখনই ডাক্তার জেঠু ভয় পেয়ে যায়। এদিকে কুন্তলা বুঝতে পারে যে সেই মানুষটা হয়তো কোনো কিছু গোপন করছে। যেটা বুঝতে পেরে কুন্তলা যখনই একটু ভয় দেখায়, তখনই ডাক্তার জেঠু বলে দেয় যে হ্যাঁ, ওদেরকে অনাথ আশ্রম থেকে আনা হয়েছিল, যমজ বোনের একটা বোনকে আনা হয়েছিল, আরেকটা বোনও আছে। যে কথা শুনে তো কুন্তলা বুঝতে পারে যে এটা রূপারই দুই সন্তান। এই বলেই কুন্তলা আদিত্যর ঠিকানাও নিয়ে নেয়, নিয়ে সোজা কলকাতায় চলে আসে। এমনকি এটাও বলে যে এবার আমি চৌধুরী বাড়িতে যাব, সেখানে গিয়ে আমি আমার দুই নাতির দাবি করব, এমনকি সবাইকে জানিয়ে দেব যে সুদীপার আসল পরিচয় কি। বলেই কুন্তলা দেরি না করে চৌধুরী বাড়ির দরজায় আসে। সেখানে এসে সকলের সামনে দাঁড়িয়ে বলে দেয় যে পরমা আর সুদীপা যমজ বোন, আর ওরা আমার নাতি, ওরা আমার বংশধর। যে কথা শুনে তো সকলেই চমকে যায়। তো বন্ধুরা, এবার যদি চৌধুরী বাড়িতে এসে মুখ খুলে কুন্তলা সুদীপা আর পরমার আসল পরিচয়টা সবাইকে জানিয়ে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।